সাইড আছে,
এটা সাইড আলে
বড় ইয়া পাতালো
ভিতরে যেতে
এই ভিক্ষা করতেছে। এখন হে চেয়ারম্যানটা দেখে দৌড়ে চলে যেতেছে, চেয়ারম্যান তো আমার ধরবো, আমি তো অন্ধ না, অন্ধ থেকে ভিক্ষা করি। পরে চেয়ারম্যান বাড়ি থেকে বাড়াইবো। চেয়ারম্যানের যে মেয়ে এই 10 বছর পরে অস্ট্রেলিয়া ইয়া থেকে লন্ডন থেকে লেখাপড়া শেষ করে।
লয়ে যাবো কালকে, আজকে লয়ে যাবো, চিন্তা করেন না।
হ্যাঁ,
দাদা এনে একটা
আমরা একটা ভয়েস দেবো, তাহলে ভিডিও করতেছে না।
দেন বয়েস, স্যার কিছু বলেন।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গাজীপুর সাফারি পার্কে।
হ্যাঁ,
তো আমরা এখন সবাই ভিতরে ঢুকবো, ভিতরে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই আমাদের টিম মেম্বার।
আপনারাও আসবেন আমাদের সাথে।
তো আমরা শুটিং ভিডিও চাচ্ছি, অবশ্যই like comment share and subscribe করে থাকবেন, আমাদের পাশে থাকবেন। 2-3 দিনের ভিতরে আমাদের নতুন ভিডিও আপলোড করা হবে।
আমি একটা পালা এটা এটা ধরো ভাই।
আমরা এইমাত্রই সাফারি পার্কের ভিতরে প্রবেশ করছি। তো আপনাদেরকে বিস্তারিত আমরা সবকিছু ঘুরে দেখাবো, তো সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
এই পরে যে ফোন দিতাছি
এই যে আমরা কলা নিয়ে নিচ্ছি, সাথে আমাদের কলা আছে টিফিনের জন্য। তো সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকেন
ইয়া আছে না লোকেশন?
বিনোদনে, হা হা হা,
লাস্ট পর্যন্ত।
হ্যাঁ, আমরা আপনাদেরকে প্রথমে
পাশে থাকবেন সবাই, পাশে থাকবেন।
হ্যাঁ, প্রথমে লোকেশনটা থেকে।
বন্ধ বন্ধ বন্ধ। এই যে আমরা আপনাদেরকে প্রথমে ডিসপ্লেটা দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা ডিসপ্লেটা দেখেন।
এই গুন্না গুন্না মাথা বেশ একালি পড়বে তাই না, তাই লোক আছে 10 জন।
আসলে এখান থেকে আপনারা লোকেশন দেখে দেখে কোন কোন জায়গায় আপনারা দেখবেন, কোন কোন ইয়া আছে, টিউটোরিয়াম গুলো আছে, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
আর এই দেখেন এখানে ওরা ওখানে খাওয়া দাওয়া শুরু করে দিছে।
আর বন্ধুরা, এই যে আমরা দেশি কলা কিনেছি, এলাকার কলা।
এই হিসাব করে খাবো, চারটা খেলাইছে আর কেন না, তিনটা শেষ
তিনটা।
আপনারা আসলে এখানে কম দামে কলা কম দামে আপনারা কলা খেতে পারবেন।
তোমার। আমার দুটো হয়েছে। ভাই এর ভালো আছে। এই আমরা কিনে ই করি, পরিষ্কার করতেছি ক্লিনে। ওদিকে জায়গা, ওদিকে জায়গা,
আজকে অনেক রোদ, গরম।
আজকে
সামনে জায়গা।
আর অবশ্যই কলার চোষাগুলা আমরা
অনেক গরম, একটু আগে
তিনটা হয়েছে ভাই আমার।
ডাস্টবিনে ফেলবো।
এই নিচে পড়তাছে। হ্যাঁ হ্যাঁ, ওদিকে জায়গা। আর সাইডে হইতো না,
সাইড দেবো না তো,
সাইডে দে দে, আরে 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 দে দে।
ও আমি একটা নিছি, আমার কলা কো একটা নিছি না।
কলা কিনলাম এতদিন।
এই বড় কলার
ময়লা নির্দিষ্ট স্থান আছে, ময়লা নির্দিষ্ট স্থানে ফেলবেন, নোংরা করবেন না পরিবেশ।
নির্দিষ্ট স্থানে ফেলেন, এই ডাস্টবিনে ফেলবেন।
এটা হচ্ছে সাফারি পার্কের ডাস্টবিন। হ্যাঁ,
আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম লেক পাড়ে। পার্কের যে বিশাল বড় যে লেক পার্ক আছে, আপনারা আসলে অনেক এনজয় করতে পারবেন। এখানে অনেক সামুদ্রিক মাছ, দেশি মাছ, অনেক ধরনের মাছ, এখানে নদীর মাছ পাওয়া যায়। আপনারা দেখেন, জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর অনেক দর্শনার্থী ভাই বোনেরা অলরেডি প্রবেশ করছে, অনেকে প্রবেশ করছে ইতিমধ্যে করেছে, আর অনেক বন্ধুরা আমার প্রবেশ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পার্কের ভিতরে ঘোরাফেরার সময় এরকম বিভিন্ন ধরনের বসার স্পেস আছে, ছাতা আছে, ছাতার নিচে আমরা অনেকক্ষণ ঘোরাফেরার পরে ক্লান্ত হলে আমরা আমাদের ভাইয়ারা আপুরা এখানে বসে বিশ্রাম করতে পারবে কিছুক্ষণ, তারপর আবার ঘোরাফেরা শুরু করবো। তা আমরা এই মুহূর্তে এখানে পৌঁছে গেছি, আমরা এখন এখানে বসে বিশ্রাম নেব কিছুক্ষণ, তারপর ভিউ আমরা দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকবেন আমাদের বন্ধুরা।
আমার কিন্তু একবার আইফোনের মতো ভিডিও হইতেছে। তোমার আইফোন কিন্তু শালা লোক ওটা দেয় না।
দেখেন বন্ধুরা, কত বিশাল বড় একটা জাম গাছ, পার্কের ভিতরে আসলে আপনারা দেখতে পারবেন। আমি এখন চেষ্টা করবো আমি এই গাছের ভিতরে উঠতে পারি কিনা। অনেক বছর ধরে আমরা আসলে গাছে উঠি না, এগুলো এখন চেষ্টা করবো গাছে ওঠার জন্য ইনশাল্লাহ। অভ্যাস তো আছেই। এই যে
এই যে আমার একটা রিলস করে দিত,
আমি এখন গাছে উঠে পড়েছি ইনশাল্লাহ। সবাই দেখতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, সেম আমার বিষয় একই। হ্যাঁ রেডি না, আগে কইলাম, আগে রিলস এখন নতুন করে দাও এটা।
আমরা এখন এই আমাদের যে বিশাল বড় এক পানির ট্যাঙ্কি, পার্কের ভিতরে পানি সংরক্ষণ করার জন্য এই ট্যাঙ্কিটা করা হয়েছে। এখানে পশু পাখি এবং মানুষদের জন্য পানির ব্যবস্থা রাখা হয়েছে, যে এখান থেকে প্রত্যেকটা পার্কের এরিয়াতে পানিটা সাপ্লাই হয়। আমরা এখন আপনাদেরকে এটা ঘুরে একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন।
এখানে কি পানি রাখে?
তো এটা হচ্ছে ওঠার সিঁড়ি, এটা দিয়ে যদি মাঝে মধ্যে কিছুদিন পর পর পানির ইয়াটা ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয়, এজন্য একটা সিঁড়ি দেওয়া হয়েছে। তো আমাদের আসলে এটা ওঠার ইয়া নাই, এখন পর্যন্ত অনুমতি নাই, কারণ এটা টেকনিক্যাল লোক ছাড়া এটা উঠবে না যদি কোনো দুর্ঘটনা ঘটে এজন্য। তো এটা আপনাদেরকে দেখালাম আমরা, ভালো লাগলে শেয়ার করবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি সাফারি পার্কের ভিতরে টাইগার রেস্টুরেন্টের সামনে। আপনারা যদি কেউ আসেন, অনেক সময় আমরা চা নাস্তা বা অন্য কোনো হালকা নাস্তা খাওয়ার জন্য যখন খিদা লাগবে তখন ঘোরাফেরার পরে এই যে আপনার টাইগার রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, ওইখানে আপনারা নাস্তা করতে পারবেন, ভালো সুব্যবস্থা আছে। তো আমরা এখন এই মুহূর্তে ওই রেস্টুরেন্টের দিকে যাচ্ছি কিছু নাস্তা করার জন্য। আসুন আপনারা আমাদের সাথে।
বন্ধুরা, এই যে আমাদের হাতে টাইগার রেস্টুরেন্টের মেনুটা এসে পৌঁছেছে। আপনারা আসলে এই মেনু দিয়ে খাবার অর্ডার করতে পারবেন। এই যে প্রথমে আছে মেনু পোলাও, 1 নম্বর menu, plain pulao, chicken roast, ডিম, সালাদ, 500 মিলি পানি, কোমল সফট ড্রিঙ্কস, 290 টাকা। 3 নম্বর মেনু, 4, 5 নম্বর, অনেকগুলো মেনু আছে। আপনারা আপনাদের মতো করে নিয়ে অর্ডার করে এগুলো নিতে পারবেন। তারপর আছে এখানে দই, চা, কফি, আপনারা ইচ্ছা মতো খেতে পারবেন। ধন্যবাদ। পার্কে থেকে বের হয়ে আমরা এখন লেবুর শরবত খাইলাম, পাশাপাশি এখন এই যে লেমন জুস খাচ্ছি। আপনারা আসলে এখানে খেতে পারবেন। গরমে, এই প্রচুর গরমে আরামের ঠান্ডা শরবত, চমৎকার। এই এখানে পার্কের সামনে আসলে এই আপু আছে, আপনারা যখনই আসবেন পাবেন, আপনারা খেতে পারবেন। খুব সুন্দর শরবত বানায়।
আপনারা বাইরে করে দাঁড়ান।